আমরা আজকে শিখব -620 ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত। তো প্রথমে আমরা -620 ডিগ্রিকে ভাঙিয়ে নিব 90 এর গুণিতক আকারে, গুণ 90 যোগ 80। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে 6 90 ঘর ঘুরবে, 6 বার 90 ডিগ্রি করে ঘুরবে এবং তার সাথে আরও 80 ডিগ্রি যোগ হবে। তো যেহেতু এটি ঋণাত্মক, তাই ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। এক অক্ষ থেকে ঘোরা শুরু হবে এদিক থেকে। এই হচ্ছে 3, 1, 2, 3, 4, 5, 6। আমি আবার বলতেছি, যেহেতু 90 ডিগ্রি করে 6 বার ঘুরবে, তাহলে 1, 2, 3, 4, 5, 6। যেহেতু প্লাস 80, তাহলে আরও একটু ঘুরে এখানে আসবে। অর্থাৎ আমরা দেখতে পারতেছি যে এটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ -620 ডিগ্রি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে। আমি আবারও বলতেছি, -620 ডিগ্রি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে।